টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটসহ উত্তরাঞ্চলের নদ নদীতে পানি বাড়ছে। জলমগ্ন সিলেটে পানিবন্দী সাত লাখ মানুষ। সুনামগঞ্জ সদরের সাথে বারোটি উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আশ্রয় কেন্দ্রে অবস্থান করা পানিবন্দী মানুষের মিলছে না পর্যাপ্ত ত্রাণ সামগ্রী। মৌলভীবাজারে সব নদ নদীর পানি বেড়ে প্লাবিত চার উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন। পাশাপাশি নদী ভাঙনের শঙ্কাও রয়েছে। পানি বাড়ছে নেত্রকোনার নদ নদীতেও। প্রতিনিধিদের তথ্য ছবিতে মাসুমা লিসার প্রতিবেদন।
উজানের ঢলে ভাসছে সিলেটের জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, ওসমানীনগর সহ কয়েকটি উপজেলার মানুষ। সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি। জেলার সুরমা, কুশিয়ারা সহ অভ্যন্তরীণ নদীর পানি ছয় পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। একশো ছয় ইউনিয়নের এক হাজার তিনশো তেইশ গ্রাম প্লাবিত, পানিবন্দী সাত লাখ মানুষ।
পানির ভিতরে খাড়িয়ে দিছি। আমরা কি করবো? আমরা কোনো খাইতে পারি না, লইতে পারি না, কিচ্ছু করতে পারি না।
দুই দিন বাদেও পানি বাড়ে, দুই দিন বাদেও পানি বাড়ে।
মানুষের ঘর বাড়িতে পানি ঢুকতেছে, মানুষ অনেক বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে।
সিলেট মহানগরের অর্ধ শতাধিক এলাকা পানির নিচে তলিয়ে গেছে। এই অবস্থায় বাড়ছে পানিবন্দী মানুষের হাহাকার। এদিকে বন্যার পানি ঢুকে পড়ার আশঙ্কায় সিলেটের বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে সেনাবাহিনী।
তো আমরা এটা উপনীত হয়েছি যে আমরা একটি মানুষও যাতে কষ্টে না থাকে, আশ্রয়কেন্দ্রগুলোতে আমরা খাবার পরিবেশন করব, মেডিসিন, পানি যা যা লাগে।
সুনামগঞ্জের প্রায় সাত লাখ মানুষ বন্যা কবলিত। শুকনা খাবার ও বিশুদ্ধ পানির অভাবে ভুগছেন। অনেকেই দুই দিন ধরে আশ্রয়কেন্দ্রে অবস্থান করলেও মিলছে না কোনো ত্রাণ সামগ্রী, নেই স্যানিটেশন ব্যবস্থা।
আজকে দুই দিন হয়ে আইসি, মানে মানে পানির সমস্যা, আমরা সব দিকে বাথরুম নাই একটা, এরকম অবস্থা আমরা।
সুরমা সহ বেশ কয়েকটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে।
চব্বিশ ঘন্টা পরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
এদিকে বন্যাকে পুঁজি করে নিত্যপণ্যের দাম বাড়িয়ে দিয়েছে অসাধু ব্যবসায়ীরা। তবে প্রশাসন বলছে, জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো, এগুলোর যেন দ্রব্যমূল্য কেউ বৃদ্ধি করতে না পারে এবং যদি করা হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে ক্রমশ বাড়ছে মৌলভীবাজারের মনু, ধলাই, কুশিয়ারা, জুড়ি, কন্টিনালা ও ফানাই সহ নদ নদীর পানি। এসব নদীর অর্ধ শতাধিক পয়েন্ট ঝুঁকিপূর্ণ রয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, বড়লেখা উপজেলার চারটি, জুড়ি উপজেলার তিনটি, কুলাউড়া উপজেলার তিনটি, সদর উপজেলার চারটি এবং রাজনগর উপজেলার দুটি ইউনিয়ন বন্যা কবলিত, তলিয়ে গেছে নিম্নাঞ্চল।
ওই দেখেন আমরা কি দুর্দশার মধ্যে আছি।
নেত্রকোনায় অতিবৃষ্টি, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উবদাখালী নদীর পানি বিপদসীমার বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত। এছাড়া জেলার প্রধান প্রধান নদী কংস, সোমেশ্বরী, ধনু ও মগরা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। আশ্রয়কেন্দ্রের দিকে ছুটছে মানুষ। Masuma Lisa, Ekushey television.